আড়শার এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো আড়শায়। পথ অবরোধ ও বন্ধ প্রত্যাহার করা নিয়ে পুলিশ জনতা চলল লড়াই। অবশেষে পুলিশের লাঠিচার্জে উঠে যায় অবরোধ। যদিও উদ্বেগজনক পরিস্থিতি রয়েছে বর্তমানে। জানা গিয়েছে, কয়েকদিন আগে মোবাইল চোর সন্দেহে এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘটে। পরিবারের দাবি, পুলিশের চাপে মৃত্যু হয়েছে ওই যুবকের। যদিও জেলা পুলিশ সুপার ওই দাবিকে অযৌক্তিক বলে দাবি করে। বুধবার সকালেই ঘটনাকে কেন্দ্র করে আড়শা বন্ধের ডাক দেয় স্থানীয় মানুষ। পথ অবরোধ করে বসে থাকেন সাধারণ মানুষজন। পরে পুলিশ গিয়ে অবরোধ তোলার জন্য বারবার মাইক নিয়ে আবেদন করলেও অবরোধ তুলতে চায়নি স্থানীয়রা। এরপরে পুলিশ লাঠি চালিয়ে অবরোধ তুলে দেয়। কয়েকজনকে আটক করেছে আড়শা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ হলো কেন? পুলিশ, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আন্দোলনকারীদের নিঃশর্ত।
তারপর আপনারা এখন মিছিলে বার হয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা বিষ্ণু হত্যার প্রতিবাদে যে ময়নাতদন্ত করা হয়েছে, ময়নাতদন্ত সঠিক নয়। আমরা পুনরায় ময়নাতদন্তের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা কালকে জনগণকে আশ্বস্ত দিয়েছি যে বিষ্ণু ময়নাতদন্তের জন্য সঠিক রিপোর্ট পেশ করানোর জন্য বন্ধ আজকে পালন করার জন্য। এলাকাবাসী নিজের পরিমাপিক অনুযায়ী নিজেরা বন্ধ সফল করেছে এবং আমাদের সকালবেলা যে বন্ধের পরিপ্রেক্ষিতে মিছিলের জন্য যারা কার্যকর্তারা ছিল, যারা গ্রামবাসী এসেছিল, তাদেরকে পুলিশ অন্যায়ভাবে অত্যাচার করে লাঠিচার্জ করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সেই পাঁচজনকে মুক্তির দাবিতে আজকে আমাদের এই মিছিল এবং আমরা থানাতে বিক্ষোভ দেখাবো। আড়শার ওসি সাহেব যে গোপন তথ্য লুট করেছে, যে ময়নাতদন্তের গোপন রিপোর্টকে লুকিয়ে রেখেছে, তার সঠিক তদন্ত করতে হবে এবং পুনরায় এলাকাবাসীকে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তি, নিঃশর্ত বা মুক্তি দিতে হবে। তার জন্য আমাদের এই মিছিল।
আপনার নাম?
পার্থসারথী মাহাতো।